উঠবে, যার কারণে জাহান্নামে যেতে হবে, জান্নাত পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো মুসনাদ আহমদে রয়েছে, কানান নবী ইয়াখলিতুল ইশরিনা বিসালাতিন ওয়া নাওমিন, যে কথাটা একটু আগে ইঙ্গিত করলাম, এটি মুসনাদ আহমদের হাদিস। সাল্লাম 20 রমজান পর্যন্ত নামাজও পড়তেন, একটু ঘুমাইতেন। ফাইজা কানাল আশরু, আর যখন শেষ 10 দিন শুরু হয়ে যেত, সাম্মারা ওয়াসাদ্দাল মেজার, তখন বড়ই মেহনত পরিশ্রম করতেন এবং বড় ভালো প্রস্তুতি নিতেন। সুতরাং আজকে থেকে প্রস্তুতি নেন যে আর রাত্রে ঘুমাবো না, আর রাত্রে ঘুমাবো না মানে গল্প গুজব করে টাইম পাস করব তাও না, বরং আমরা মসজিদে টাইম কাটাবার চেষ্টা করব, অথবা কোরআনে কারীমের সাথে টাইম কাটাবার চেষ্টা করব, অথবা সেজদার অবস্থায় টাইম পাস করার চেষ্টা করব, দুয়ার অবস্থায় টাইম পাস করার চেষ্টা করব, আল্লাহর জিকির আজকার ইবাদত বন্দেগীতে তওবা ইস্তেগফার নিজের সংশোধনের জন্য অনুতপ্ত লজ্জিত হব নিজের অতীতের ওপর। আল্লাহ পাক যেন আমাদেরকে এইরকম নেক আমলের বেশি বেশি তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবারকে জাগিয়েছেন। সুতরাং এই বিষয়টি আবার তাকিদ করছি, আপনিও আপনার পরিবারকে জাগাবেন। আপনার পরিবার মানে শুধু আপনার স্ত্রী নয়, আপনার বাপ মারও দেখাশোনা করছেন, তাদের খোঁজ খবর নেবেন। আপনার বোনেরা আছে, তাদের খোঁজ খবর নেবেন যে ওরা জাগছে কিনা, আর ওরা ইবাদতবন্দি করছে কিনা, সুন্নতি তরিকে ইবাদতবন্দি হচ্ছে কিনা। কারণ অনেক বিদাতি ইবাদতবন্দি করছে, ওজিফার কিতাব নিয়ে এনেছে, আর ওজিফার কিতাব নিয়ে কদরের রাতে ওই বিদাতি ওজিফা পড়ছে, দুরুদে তাজ, দুয়ায়ে গাঞ্জুল আরশ, হ্যাঁ, দুরুদে মাহি, আর দুরুদে লাখি, আর দুরুদে তোনাজিনা, আর কত কিসের বিদাত পড়ছে। তো ওইসব পড়ে লাভটা কি হবে? আরে একটি দোয়া যেগুলি বললাম, আর এইরকম ওজিফার কিতাবে যতগুলি আছে, ওই 5টা সূরা থাকে, সূরা মোজাম্মেল, সূরায়ে আর কি সূরা মারিয়াম, আর অমুক আর তমুক, 5টা সূরা শুধু কোরআনে কারিমে থাকে, আর বাকি সবগুলি হচ্ছে ভুয়া, সবগুলি হচ্ছে একবারে জালিয়াতি, সব জাল কথা। রসুলুল্লাহর দোয়া নেই যে এত জাল কথা মানুষকে শিখাইতে হবে, আর জাল ওজিফা শিখাইতে হবে। আর তারপরে অনেকগুলি ওজিফা আছে আর দুরুদ আছে, তাতে শিরকি কথা আছে, তাতে অতিরঞ্জন বাড়াবাড়ি আছে, যাতে বিদাত আছে। সুতরাং ওই সব চটি বই যেগুলি ওজিফার বই বলে পরিচিত আমাদের সমাজে, সেগুলি যেন আপনার পরিবার আর না পড়ে। সহি দোয়ার কিতাব, কোরআন সুন্নাহ ভিত্তিক, যেগুলোতে রেফারেন্স, হাওয়ালা, বরাত দেওয়া আছে, ওগুলো যদি পান তো ভালো কথা। আর না হলে সরাসরি হাদিসের কিতাবগুলি রয়েছে, যেমন রিয়াজুস সালেহিন রয়েছে, এইসব কিতাব থেকে নেবেন, যাতে করে জাল বা মিথ্যা বা বানানো মানুষের এইসব দুরুদ আর দোয়া আর জিকির এসব না পড়া হয়। এই দিনগুলির শেষ যে 10টি দিন, এই দিনগুলির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিনগুলিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করেছেন। এতেকাফ মানে মসজিদে অবস্থান করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জন্য শুধু আল্লাহর ইবাদতের জন্য মসজিদ অবস্থান করা। লজুমুল মসজিদ লিত্তাফাররুগ লিতাআতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির কাজে নিজেকে ফ্রি করে দেওয়ার জন্য, অবসর করে দেওয়ার জন্য, দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত হয়ে মসজিদে অবস্থান করা আল্লাহর ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে। আর এই কাজটি হচ্ছে সুন্নাত, যা কোরআনে কারীম দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। কোরআনে কারীমের সূরা বাকারা আয়াত নম্বর 187 তে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা স্ত্রীদের সাথে সহবাস করিও না বা স্ত্রীদের সংস্পর্শে যেও না, স্ত্রী সম্ভোগ করিও না। সহবাস এবং সহবাসের পূর্বে যা কিছু হয়ে থাকে, আলিঙ্গন করা, জড়িয়ে ধরা, চুমন দেওয়া, কোনোটাই জায়েজ নয় এতেকাফের অবস্থায়। বরং কামভাব নিয়ে তার দিকে তাকানো এটাও জায়েজ নয়। হ্যাঁ, কামভাব যদি না থাকে, সাধারণ অবস্থায় স্ত্রী আসলো, আপনার সাথে দেখা করলো, সালাম দেওয়া, কেমন আছো, ভালো আছো, দেখা সাক্ষাৎ হয়ে গেল, বাড়ির কি খবর টবর আছে, যদি সামান্য কিছু বলে কোনো দোষ নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম বিবিদের সাথে প্রয়োজনের কথা বলেছেন। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে এতেকাফ অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রী সম্ভোগ করিও না, স্ত্রীদের সংস্পর্শে যেও না। ওয়া আনতুম আকিফুনা কি বলা হয়েছে? ফিল মাসাজিদ, মসজিদে। আর এই এতেকাফ পুরুষের হোক অথবা নারীর হোক মসজিদে হইতে হবে, মসজিদে হইতে হবে। মসজিদ ছাড়া মহিলাদের জন্য বাড়িতে এতেকাফ, মোসাল্লায় যেখানে নামাজ পড়ে যাই নামাজে, এই এতেকাফ আমাদের জানা নেই। তবে কেউ ভুল করতে পারে। যেমন একটি বইয়ে দেখলাম, কোথা থেকে টেনে টুনে নিয়ে আসছে ও কোথা থেকে টেনে নিয়ে আসছেন। যদি এটা শরীয়তে থাকবে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ মসজিদে নববীতে কেন এতেকাফ করবেন? আর তারপরে যখন দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বছর দেখলেন যে সবাই কম্পিটিশন করে সবাই মসজিদকে ভর্তি করে দিয়েছে, ঘেরে ঘেরে, ছোট ছোট করে পর্দা করে ঘেরে গোটা মসজিদ ভর্তি করে দিয়েছে একেবারে বাঁধাবাঁধি কম্পিটিশনে। এই দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি নেকির আশা করছো? যেমন হাদিসটি আপনাকে একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এতেকাফ করতেন তখন সাল্লাল ফাজরা, ফজরের নামাজ পড়তেন, সুম্মা দাখালা মুতাকাফ, তারপরে এতেকাফে ঢুকতেন। তো এতেকাফে ঢুকবেন কখন, এটি একটা মাসলা। এখানে দেখেন আমাদের দেশে অনেক আলেমরা একটু বাড়িয়ে বলে, সেটা হচ্ছে যে সন্ধ্যাবেলা সূর্য ডুবলে ঢুকে যেতে হবে, সূর্য ডুবলেই ঢুকে যেতে হবে, এতেকাফ শুরু না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন ঢুকতেন? এজা সাল্লাল ফাজরা, ফজর নামাজ কখন হয়? মাগরিবে না ফজরে? ফজরে। তাহলে সাহারি খেয়ে এই 21-এর রাতটা পার করে সাহারি খেয়ে তারপরে ফজরের নামাজটা পড়ে এতেকাফের জায়গা যে ঘেরা থাকতো ওখানে ঘেরা থাকলে ভালো, যদি ঘেরা সম্ভব হয়। আর যদি কোথাও ঘেরা সম্ভব না হয়, যেমন মসজিদে হারামে, মসজিদে নববীতে এখন ঘেরা সম্ভব নয়, লাখ লাখ লোক এতে করছো, কি করে ঘেরবেন আপনি? এক মসজিদে একজন দুইজন এতে করলে ঘিরে রাখা সম্ভব।
তো এই ক্ষেত্রে খোলা থাকলে কোনো অসুবিধা নেই। তারপরে এতেকাফের জায়গায় ফজর নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকতেন, এই হচ্ছে হাদিস। সুতরাং সন্ধ্যা থেকে ঢুকে যেতে হবে এমনটা কোনো জরুরি বিষয় নয়। একদল সমন্বয় করছেন যে সন্ধ্যাবেলা মসজিদে ঢুকে যাও আর তারপরে এতেকাফের জায়গায় ফজরে ঢুকো, চলেন ঠিক আছে, ওইভাবে যদি ঢোকেন কোনো অসুবিধা নেই। কিন্তু এতেকাফ আসল শুরু করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সালাতের পরে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এতেকাফ করবেন, আমিও এতেকাফ করি মসজিদে নববীতে। ফাস্তাজানাতু আয়েশা ফাআযান, আল্লাহ অনুমতি দিলেন। ফাযুরিয়াত লাহা খিবাআন, তার জন্য মা আয়েশার জন্য একটা খিমা ছোট করে তাঁবু লাগিয়ে দিয়ে ঘিরে দেওয়া হইল। ফালাম্মা রাত যালিকা জাইনাব, জাইনাব যখন দেখলে আরে আয়েশা এতেকাফ করে মসজিদে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কোণাতে এতেকাফ আর এক কোণাতে আয়েশা এতেকাফ করছে, না আমিও করব। তো জাইনাব কি করলেন, আমার আদবে খেমা, ও নিজের একটা খিমা লাগিয়ে দিল মসজিদের মধ্যে। ফাদরে ওয়ালা ফালাম্মার আতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আখবিয়াতা, এইভাবে আরো কয়েক বিবি এরকম করে নিজের নিজের খেমা সব মসজিদে লাগিয়ে নিয়ে এতেকাফ করা শুরু করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন বললেন মা হাজা, এগুলো কি শুরু হইলো, কি শুরু হইলো, এটি এতেকাফ শুরু হলো, তো আগে থেকে তো পুরো প্রস্তুতি ছিল না, দেখা দেখি শুরু হয়ে গেল। ও আয়েশাকে দেখলে তখন জাইনাব শুরু করে দিল, জাইনাবকে দেখলে তো সবাই শুরু করে দিল, এই কোন বাদাবাদি আর কম্পিটিশন শুরু হলো। বলছেন যে বেনাও আয়েশা তাও হাফসা তাও জাইনাব, একটা হচ্ছে হাফসার, একটা হচ্ছে জাইনাবের, একটা হচ্ছে আয়েশার, এইরকম। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বললেন আল বিররা আরাদনা বিহাজা, এরা কি নেকির আশায় এগুলি করেছে না সতীনে সতীনে জ্বালা তাই শুরু করেছে? হ্যাঁ, কি উদ্দেশ্য এদের? যদি নেকিরই আশা থাকতো তো আগে থেকে আমি জানতে পারতাম যে আগে থেকে এদের নিয়ত আছে সবার এতেকাফ করার, এ কি শুরু করলো? ইন জেউহা ফালা ফালা আরাহা, এগুলোকে সবকে টেনে ফেলে দাও, এই খিমাগুলিকে তাঁবুগুলিকে সবগুলিকে টেনে ফেলে দাও, খসিয়ে দাও, খুলে দাও, আমি এগুলিকে দেখতে চাই না, আমি এগুলো দেখবো না। করতে দিলেন না। এতে থেকে যেমন জানা গেল যে নিয়তে ইখলাস হইতে হবে। হ্যাঁ, ইখলাস হইতে, ইখলাস সামান্য ত্রুটি থাকে না। ধরেন আমরা একসাথে চাকরি করছি, আপনি আপনার একই কোম্পানিতে পাঁচজন চাকরি করছেন, আসলে এতেকাফ টেতেকাফ করতেন না, কিন্তু যখন দেখলেন একজন বসের কাছে ছুটি পেয়ে গেছে, একজন ছুটি পেয়ে গেছে, ছুটি পেয়ে এতেকাফ শুরু করছে, হ্যাঁ স্যার ও এতেকাফ করে আমিও এতেকাফ করবো। আরে তুমি এতক্ষণ কেন বলনি তুমি এতেকাফ করবো, ও এতেকাফ করেছে সেজন্য তোমাকে এতেকাফ করতে হবে, তো এটা তো নিয়তে ভালো না তো, মানে ও ছুটি পেয়েছে সেজন্য আমাকেও ছুটি নিতে হবে। ইখলাস জরুরি। তাহলে দুই নম্বর কথা, স্বামীর অধিকার আছে স্ত্রীর উপর বল প্রয়োগ করার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল প্রয়োগ করে তাদের খেমাগুলিকে তাঁবুগুলিকে ভাঙিয়ে দিলেন।
আর আজকাল এর উল্টা, স্ত্রী স্বামীর ওপর বল প্রয়োগ করছে যে তোমাকে দাঁড়িয়ে রাখতে দেবো না, দাঁড়িয়ে রাখতে দেবো না। এক ঘন্টা আগে আমাদের এক ভাই বলছেন যে শেখ দাড়ি তো রেখেছি, কিন্তু স্ত্রীর সাথে আমাকে জেহাদ করতে হয়েছে, জেহাদ করতে হয়েছে, তাও আর মাদ্রাসা পড়া। সুবহানাল্লাহ, আমি আশ্চর্য হয়ে গেলাম যে মাদ্রাসা পড়া স্ত্রীর সাথে জেহাদ করতে হয়, তাহলে যদি স্কুল পড়ার কলেজ পড়া হয় তাহলে তার সাথে কি করতে হবে? তার সাথে মুখের জেহাদ না, অস্ত্রের জেহাদ লাগবে নাকি? মারামারি করবেন না? মারামারি করতে বলছি না, আমি একটা হেকমত বলছি। এক জায়গায় বলেছিলাম, হ্যাঁ, আমি দুই একটা বক্তব্য এরকম বলেছি, যদি কোন স্ত্রী বলে স্বামীকে, আপনাদেরকে বলে দিচ্ছি পরামর্শ এটা, যে তুমি দাঁড়িয়ে রাখিও না, দাঁড়িয়ে রাখতে তোমাকে দেব না। আপনিও বললেন যে তোমার চুলে খুব ডিস্টার্ব করছে, ডেলি খাবারের চুল, ডেলি খাবারের চুল, ডেলি খাবারের চুল, তোমাকে মাথা নেড়া করে রাখতে হবে। সবুর করেন আপনি, মাথা নেড়া করে একটু দেখতে ভালো লাগবে না, তারপর অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমিও নেড়া করবো, তুমিও নেড়া করো, সমান সমান। এই পরামর্শ দিয়ে দিলাম, যদিও নেড়া করে থাকতে পারে, তারপর আপনার জন্য জায়েজ, মানে দেখেন একটু ওর তামাশাটা কি করে। আর তারপরে বলে এই নেড়া অবস্থায় তোমাকে সবসময় রাখবে, একবার নয়, শুধু একবার নয়, তো এইরকম করে রাখবো, যেমন আমাকে এইরকম দাড়ি মুন্ডা করে তোমার মতো সকল সুরাত করে রাখবে, তেমনি তোমাকে আমি নেড়া করে রাখবো। জি হ্যাঁ, দেখেন এই কম্পিটিশন করেন যে জিততে পারবেন ইনশাআল্লাহ। তখন দেখবে জানা মহিলা জাতি ও চুল ছাড়া থাকবে না, হ্যাঁ একেবারে নেড়া থাকবে না, হ্যাঁ পশ্চিমা চুল রাখবে। আবার যদি বলে এতটুকু কাটো খুব খুশি, আর আমাকে ইউরোপিয়ান বানিয়ে দিয়েছে আমার স্বামী, আমেরিকান বানিয়ে দিয়েছে আমাকে, কানাডিয়ান বানিয়ে দিয়েছে, এইরকম করে যদি কাটতে বলেন হিন্দু খ্রিস্টানদের মতো ওতে খুশি, কিন্তু মাথা নেড়া দেখেন একবার মাথা নেড়া করতে বলে। জি হ্যাঁ, তো বলছিলাম যে এতেকাফ মহিলারা কোথায় করবে? মসজিদে করবে। এক সাহেব বই লিখেছে, যে বইটি লিখেছে ইকবাল গিলানি, নাম বলে দিই, ইকবাল গিলানি কোনো আলেম নয়, ইকবাল গিলানি আলেম না, একজন ইঞ্জিনিয়ার মানুষ, কিছু লেখার শখ টক ছিল, উর্দু ভাষায় লিখেছে, বাংলায় অনুবাদ রমজানের মাসাইল, তাতে এই ফতোয়া ভুল লিখেছে, কারণ অনেকে এই বইটি পড়বেন বিভ্রান্ত হবেন। ওতে লিখছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। কি উদ্দেশ্যে? কি উদ্দেশ্যে? এতেকাফ করতে বলা হয়েছে? না না না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খেয়ালই করেননি যে এতেকাফের কথা। নামাজ পড়ার জন্য, প্রতিদিন নামাজ পড়ার জন্য যদি যেতে চায়, বিশেষ করে রাতের নামাজ, এশার নামাজ, ফজর নামাজ, আর বিশেষ করে রমজান মাসে তারাবিতেও যদি যেতে চায়, ফজরও যদি যেতে চায়, রমজান ছাড়াও যদি যেতে চায়, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে, হে স্বামীরা, হে বাপেরা, তোমার মেয়েদেরকে, তোমার স্ত্রীদেরকে, তোমার বোনদেরকে মসজিদে যেতে বাধা দিও না, যদি নামাজ পড়তে যেতে চায় যেতে দাও। অবয়ুতহুন্না খায়রুল্লাহন্না, তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম, তাদের বাড়িগুলি নামাজের ক্ষেত্রে উত্তম। নামাজ হাদিস হচ্ছে প্রসঙ্গ নামাজের, এই হাদিসে একটু ইশারা ইঙ্গিত এতেকাফের নেই। আর এতেকাফ সম্পর্কে যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, সুতরাং এত দূরের হাদিস নিয়ে এসে ফিট করে দেবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা যদি মসজিদে যেতে চায় মানে এতেকাফ করতে, তাহলে যেতে দাও, আর তবে যদি তারা মসজিদ ছাড়া বাড়িতে এতেকাফ করে তাদের জন্য ভালো হবে। এটা এতেকাফ সম্পর্কে আয়াত বা এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং এই হাদিস বলেছেন নামাজের ক্ষেত্রে। নামাজের ক্ষেত্রে এতেকাফের ক্ষেত্রে যদি নিরাপত্তা থাকে, মানিজ্যতের হেফাজতের ব্যবস্থা থাকে, মহিলা সেকশন থাকে, সেখানে কোনো ভয় নেই, অথবা স্বামী আছে আর কেউ নেই, স্বামী আছে এইদিকে ওইদিকে মহিলা আছে মসজিদে, আর মসজিদে সেফটি আছে, তাহলে মসজিদে পর্দার সাথে মহিলারা এতেকাফ করে। যদি ব্যবস্থা না থাকে এইরকম, তাহলে মহিলা এতেকাফ করবে না। এতেকাফ করা সুন্নাত। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যে লা আলামান আহাদি মিনাল উলামা খিলাফান আন্নাল ইতিকাফা মাসনুন, আমি কোন আলেমের এমন কোন মত জানি না যে তারা সুন্নতের খেলাফ কিছু বলেছেন, বরং এতেকাফ হচ্ছে সুন্নাত, এটা সকল আমাদের মত। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ সকলেই বলেছেন যে এতেকাফ হচ্ছে সুন্নাত, এইরকম মুহাদ্দিসিন কেরামরা। যদিও কেউ কেউ একটু বাড়িয়ে ফতোয়া দিয়েছেন এতেকাফ হচ্ছে ফারজে কেফায়া, মানে প্রত্যেক মহল্লাতে গ্রামে মসজিদে নাকি এতেকাফ করতে হবে, এই ফতোয়া আর কোনো দলিল নেই, বরং এমনি এতেকাফ হচ্ছে সুন্নাত, সকলের জন্য করতে পারলে ভালো, আর না করলে কোনো অসুবিধা নেই। এতেকাফ থেকে বের হওয়ার ক্ষেত্রে যদি কারো বের হওয়ার প্রয়োজন হয় বা বের হতে চান, তাহলে বের হওয়াটা কেমন, এটা তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা বের হওয়া এতেকাফ থেকে হচ্ছে যে এমন বের হওয়া যেটা মানুষের জন্য আবশ্যক, মানুষের জন্য আবশ্যক, সেটা প্রাকৃতিকভাবে আবশ্যক অথবা শরীয়তের দিক থেকে বিধানগত দিক থেকে আবশ্যক। প্রাকৃতিকভাবে আবশ্যক মানে পেশাবের প্রয়োজনে আপনি এতেকাফ থেকে বাইরে যাবেন, মসজিদের বাইরে পেশাবখানা যাবেন, পেশাবখানা যদি না থাকার বাড়ি তো আপনার পেশাবখানা থাকে, তো মসজিদ থেকে আপনি বাড়ির পেশাবখানায় যাবেন, আপনি একটু দূরে থাকলেও যাবেন, আপনি এইরকমই পায়খানা যাবেন, উজু করার জন্য যাবেন, শরীয়তি বিষয়।